অনেক দিন মনে করছি যে একটু shemai খাবো shemai খাবো, তা আজকে আমি shemai করব। আপনারা তো অনেক রকম জর্দা shemai, laccha semai কত রকম খান, তা আজকে আমি dudh shemai করব। আপনারা দেখুন আমি কিভাবে করি। আমি এটা একটু ঢেলে নিচ্ছি, একটু ভেজে নেব। ভাজা আছে, তাও আর একটু হালকা ভাজবো। দেখুন সেমুইটা খুব ভালো ভাজা আছে, প্যাকেটে ছিল তো, আমি আর একটু ঘি দিয়ে ভেজে নিই। উনান ধরে গেছে, আমি কড়াটা বসিয়ে দিচ্ছি। এবার একটু ঘি দিয়ে দিচ্ছি। এবার আমি সেমুইটা ঢেলে দিচ্ছি। হালকা ভেজে নিচ্ছি, এখন একটু নামিয়ে নিচ্ছি। এখন দুধটা একটু ঢেলে নেই। এবার আমি দুধটা বসিয়ে দিচ্ছি। আমি এই খোয়া ক্ষীরটা একটু ঘষে নিচ্ছি। এই চিনিটা আমি দিয়ে দিচ্ছি, দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি। এই তিনটে এলাচ আমি থেতো করে নিচ্ছি, এবার আমি দিয়ে দিচ্ছি। এই যে এলাচ থেতোটা দিলাম না, এটার গন্ধই আলাদা, গন্ধে ময় ময় হয়ে যাবে। এই কাজুটা আমি দিয়ে দিচ্ছি, কিশমিশটা দিয়ে দিচ্ছি। এবার আমি সিমুইটা দিয়ে দিচ্ছি। এখন আমি খোয়া ক্ষীরটা দিয়ে দিচ্ছি। এখন হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি।
আমি একটু খোয়া ক্ষীর রেখে দিয়েছিলাম, এখন আমি উপর দিয়ে ছড়িয়ে দেব। এতক্ষণ তো রান্না করে আপনাদের দেখাইলাম, এবার খেয়ে দেখি কেরম হয়েছে, তারপর আপনাদের জানাবো। এই শক্ত হয়ে যাবে তাই দেখো। অনেক দিন খেতে ইচ্ছে গেছিল, তা আমি বানাইছি তো এখন একটু খেয়ে দেখি কেরম হয়েছে। এত সুন্দর হয়েছে, আপনাদের বুঝাইতে পারবো না যে এত ফাইন হয়েছে, হেভি হয়েছে খেতে। তাহলে আমার রান্না এখানেই শেষ। তাহলে আজ আসি, আবার কাল দেখা হবে। টাটা।